জিমেল কিংবা গুগল অ্যাকাউন্টের কি করে রিকভারি ইমেল অ্যাড করবেন, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। রিকভারি ইমেলের মাধ্যমে পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হলে, অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেলে, অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেলে আমরা এটা রিকভার করে নিতে পারবো। তো এটা খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় জিমেল অ্যাকাউন্টের জন্য, গুগল অ্যাকাউন্টের জন্য আমাদের রিকভারি একটা জিমেল সেট করা, যাতে করে পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টে সমস্যা হলে আমরা অ্যাকাউন্টটা আবারও রিকভার করে নিতে পারি। তো সেটা আমরা কি করে করব, সর্বপ্রথম আমরা আমাদের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিব, জিমেল কিংবা গুগলটা সিলেক্ট করে নিব। আমি জিমেলটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরবর্তীতে আমাদের করণীয় হচ্ছে আমরা কর্নারে আমাদের প্রোফাইলটা দেখতে পারবো। তো আমরা জাস্ট এখান থেকে আমাদের যে প্রোফাইল অপশনটা রয়েছে, প্রোফাইল অপশনটাতে চলে আসতে হবে। তো এখান থেকে আমি আমার প্রোফাইলটাতে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পরবর্তীতে যে অ্যাকাউন্ট আমরা ভেরিফাই করতে চাচ্ছি, তো সেই অ্যাকাউন্টটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমার যেহেতু কয়েকটা অ্যাকাউন্ট, তো আমি ওইটা সিলেক্ট করে নিলাম। জাস্ট এখান থেকে গুগল অ্যাকাউন্টে চলে আসবো। তো গুগল অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পরবর্তীতে আমাদের করণীয় হচ্ছে একটু স্ক্রল করে সাইডে চলে আসতে হবে। সাইডে চলে আসার পরবর্তীতে আমাদের একটা অপশন খুঁজে বের করতে হবে, সিকিউরিটি একটা অপশন রয়েছে। এই যে দেখতে পারতেছেন যে সিকিউরিটি একটা অপশন পেয়ে যাবো আমরা। তো জাস্ট আমরা এখান থেকে এটা সিকিউরিটি অপশনে চলে আসবো। চলে আসার পরবর্তীতে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। তো নিচে চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে একটা অপশন খুঁজে বের করতে হবে, সেটা হচ্ছে রিকভারি ইমেল। তো আমাদের যে রিকভারি ইমেলটা রয়েছে, অপশনটা রয়েছে, আমরা ওই রিকভারি ইমেল অপশনটা খুঁজে বের করতে হবে। এখানে দেখতে পারতেছেন যে রিকভারি ইমেল একটা অপশন রয়েছে, এটা ক্রস দেখাচ্ছে, এটাতে কোনো প্রকার ভেরিফিকেশন দেখাচ্ছে না, কোনো প্রকার ভেরিফাইড দেখাচ্ছে না। যেহেতু আমি কোনো প্রকার ইমেল এখানে অ্যাড করি নি, সেক্ষেত্রে এখানে কোনো প্রকার ইমেল দেখাচ্ছে না, ভেরিফাই দেখাচ্ছে না। তো জাস্ট আমরা এই অপশনটাতে চলে আসতে হবে। তো চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের যে কোনো একটা জিমেল সেট করতে হবে, যে কোনো একটা ইমেল এখানে সেট করে আমরা পরবর্তীতে যাতে করে আমাদের এই জিমেলটাতে সমস্যা হলে আমরা অন্য জিমেলে ওটিপি দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারি। এটা খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় আমাদের গুগল কিংবা জিমেল অ্যাকাউন্টের জন্য। তো আমরা সেটা কি করে অ্যাড করব খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যে জিমেল অ্যাড অপশনটা রয়েছে, জিমেল অ্যাড অপশনটাতে চলে আসতে হবে। আসার পরবর্তীতে এখান থেকে আমাদের যে জিমেলটা আমরা দিতে চাচ্ছি রিকভারি জিমেল হিসাবে অন্য একটা জিমেল অ্যাড্রেস আপনাকে দিতে হবে। তো ওই জিমেল অ্যাড্রেসে ওটিপি যাবে, আপনাকে অবশ্যই এটা অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ রাখতে হবে। তো যে জিমেলটা আপনার অ্যাক্টিভ রয়েছে ওই জিমেলটা এখানে অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে হবে। আমি এখান থেকে অ্যাক্টিভ একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। তো জিমেল অ্যাড্রেসে অবশ্যই ওটিপি যাবে, আপনার এটা ওটিপিটা লাগবে, ওটিপি দিয়ে আপনাকে এটা ভেরিফাই করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার অন্য আরেকটা জিমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিতেছি। তো জিমেল অ্যাড্রেসে দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা জাস্ট এটা সেভে ক্লিক করে দিতে হবে। আমরা জিমেল অ্যাড্রেসটা আবারও দেখে নিচ্ছি। তো এটা আমরা জাস্ট এখান থেকে যেই জিমেল অ্যাড্রেসটা দিয়েছি এটা অন্য একটা জিমেল অ্যাড্রেস দিতে হবে। অন্য একটা জিমেল অ্যাড্রেসের মাধ্যমে পরবর্তীতে আমরা আমাদের অ্যাকাউন্টটা আবারও ভেরিফাই করে নিতে পারবো, ঠিক আছে, অ্যাকাউন্টটা আবারও লগ ইন করে নিতে পারবো। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে জাস্ট এটা সেভ অপশন পেয়ে যাবো, সেভ অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে এটা সেভ অপশনে ক্লিক করে দিলাম।
সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের এখানে ভেরিফিকেশন কোড দিতে বলতেছে। তো কোডটা আমরা কোথায় পাবো? আমাদের কিছুক্ষণ আগে যে জিমেল অ্যাড্রেসটা আমরা ব্যবহার করছি ওই জিমেল অ্যাড্রেসে একটা ওটিপি চলে আসবে, ছয় ডিজিটের একটা ওটিপি চলে আসবে। তো আমরা ওই জিমেল অ্যাড্রেসে চলে আসতে হবে। জিমেল অ্যাড্রেসে একটা ওটিপি চলে আসবে, ওই জিমেল অ্যাড্রেস থেকে আমরা ওটিপিটা সংরক্ষণ করতে হবে। তো সেটার জন্য আমরা কী করতে হবে, আমাদের যে মেল অপশনটা রয়েছে আমরা এখান থেকে আমাদের মেল অপশনটা সিলেক্ট করে নিব। মেল অপশনে চলে আসার পরবর্তীতে দেখতে পারবো যে জিমেলটা আমরা দিয়েছি, জিমেলের ইউজার নেমটা দিয়েছি, ওইটাতে একটা ওটিপি চলে আসছে। সো আমি এখান থেকে ওটিপিটা নিয়ে এখানে জাস্ট এটা ভেরিফিকেশন কোডে দিয়ে দিচ্ছি। এখান থেকে আমার যেহেতু ওটিপিটা দিতে হবে সেক্ষেত্রে অবশ্যই অ্যাক্টিভ একটা জিমেল দিতে হবে। আমি আগেই বলছি যে একটা অ্যাক্টিভ একটা জিমেল দিবেন, যাতে করে এটাতে ওটিপি আসলে আপনি এখান থেকে এটা ভেরিফাই করে নিতে পারেন। জাস্ট আমরা এখান থেকে ওটিপিটা দিয়ে এটা ভেরিফাইতে ক্লিক করে দিব। তো ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে অটোমেটিক দেখতে পারবেন আপনার জিমেল অ্যাড্রেসটা এখান থেকে অ্যাড হয়ে যাচ্ছে, এটা অ্যাড হয়ে গেল। তো এটা পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয় আপনি এই জিমেলের মাধ্যমে আপনার ওই জিমেল অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। আমরা একটু রিপ্লেস করে দেখতেছি। তো রিপ্লেস করার পরবর্তীতে আবার একটু নিচে চলে আসবো। স্ক্রল করে নিচে আসলে আমরা দেখতে পারবো যে আমাদের যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে, আমাদের জিমেল অ্যাকাউন্টে এখানে রিকভারি ইমেল একটা অপশন চলে আসতেছে, একটা অ্যাড্রেস চলে আসতেছে। তো এই অ্যাড্রেসের মাধ্যমে, এই জিমেলের মাধ্যমে পরবর্তীতে চাইলে আমরা আমাদের অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন।